হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আজকের ভিডিওটা অনেকদিন আগের, তখন আমার কোনো জব কনফার্ম হয়নি, কিন্তু ইউনিভার্সিটিতে ক্লাসেস শুরু হয়ে গিয়েছিল। এখন না আমি সত্যি অনেক বেশি মিস করি যখন আমি ইউকেতে প্রথম প্রথম এসেছিলাম। শুরুর দিকে প্রতিদিন সকালবেলা উঠে আস্তে ধীরে নাস্তা বানানো, লাঞ্চ রেডি করা, আরাম করে গোসল করতাম, খাওয়া দাওয়া করে এক কাপ চা হাতে নিয়ে আশেপাশে ভিউ দেখতাম। যেমন দেখেন, এখন আস্তে ধীরে ডিম ভাজি করলাম। অলরেডি আমার চিকেন রোল একটা আমি পুড়িয়ে ফেলেছি, এত আস্তে ধীরেই আমি বানাচ্ছি। কিন্তু একটা কথা কি জানেন, তখন শারীরিকভাবে অনেক বেশি আরাম পেলেও মানসিকভাবে অনেক অশান্তিতে ছিলাম। টু বি অনেস্ট, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আমি ফিজিক্যালি টায়ার্ড হওয়া বেশি প্রেফার করব না মেন্টালি টায়ার্ড হওয়া, অবভিয়াসলি আমি ফিজিক্যালি টায়ার্ড হওয়া অনেক বেশি প্রেফার করব। মেন্টালি যখন মানুষ টায়ার্ড হয়ে যায় না, এর থেকে খারাপ আর কিচ্ছু হয় না। তাই আমার কাছে মনে হয় মানসিকভাবে সুস্থ থাকাটা বেশি ইম্পর্টেন্ট, তাহলে নিজের খেয়াল রাখা যায়, আশেপাশে সব কিছু ঠিক থাকে। এই দিন আমার অফ ডে ছিল, ইউনিভার্সিটিতেও কোনো ক্লাস ছিল না। আর যেদিনই আমার অফ ডে থাকে, আমি বাসার যে কাজগুলো আছে সেগুলো তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করি। মজার ব্যাপার হচ্ছে, শুরুতে না আমি এখানকার যে ওয়াশিং মেশিনটা আছে সেটা চালাতে পারতাম না, আর আমি কাউকে জিজ্ঞেসও করছিলাম না। আমার কাছে মনে হতো আমি এখন জিজ্ঞেস করলে, আমি যদি বলি আমি পারি না, ওনারা কি ভাববে? এরকম করতে গিয়ে আমার বস্তা ভরে কাপড় চোপড় জমে যায়। পরে বাসার যে আন্টি আছে উনি আমাকে শিখিয়ে দেওয়ার পর এখন আমি বলতে পারেন রেগুলারলি কাপড় চোপড় ধোয়া শুরু করে দিয়েছি, কারণ অনেক বেশি ইজি। যারা আমার ভিডিওস অনেকদিন ধরে দেখেন তারা জানেন, কয়েক মাস আগে যখন আমি নতুন এখানে এসেছিলাম, ওয়েদার, স্ট্রেস সবকিছু মিলিয়ে আমার চেহারার কি বাজে অবস্থা হয়ে গিয়েছিল। বাংলাদেশে থাকাকালীন এরকম করুণ পরিণতি আমি কখনো দেখিনি, ডার্ক সার্কেলস, পিম্পলস। আর রিসেন্ট ভিডিওগুলো দেখে সবাই বলছে যে এখন নাকি আমাকে অনেক বেশি বেটার লাগছে, আমি গ্লো করছি। সেটার জন্য তো আমি ফার্স্ট আমার প্রায়োরিটি দিব যে আমার মানসিক অশান্তি অনেকটুকু কমে গিয়েছে। আর সেকেন্ড যেটা হচ্ছে, আমি নিজের যত্ন নেওয়া শুরু করেছি আবারও। আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই ভিডিওটা হচ্ছে ইউকেতে আসার সেকেন্ড বা থার্ড উইকের ভিডিও, আর এটা হচ্ছে একদম রিসেন্ট ভিডিও। আলহামদুলিল্লাহ, স্কিন অনেক বেশি বেটার হয়েছে আগের থেকে। প্লিজ সবাই মাশাল্লাহ বলবেন। স্কিন বেটার বলতে আমি কখনোই ফর্সা হয়ে যাওয়া বুঝাই না, আমি বারবার মেনশন করি, আমার কাছে স্কিন বেটার বলতে হেলদি স্কিন আর গ্লোই স্কিন। আর এটার পেছনে আমার অ্যাচিভমেন্টস, আমার ইনার পিসের পাশাপাশি কিছু প্রোডাক্টসও কাজ করছে। I am back with my favourite skin care products. আমি প্রথমে সাজদা ফেস ওয়াশ দিয়ে আমার মুখটা ক্লিন করে নিচ্ছি। যাদের অর্গানিক প্রোডাক্ট পছন্দ তাদেরকে বলবো, খুবই ভালো একটা ফেস ওয়াশ। ডিপ ক্লিনের পাশাপাশি অয়েলটাও কন্ট্রোল করে ফেলে, এই জন্য ব্রণ হওয়ার পসিবিলিটি অনেক বেশি কমে যায়। এখন আলহামদুলিল্লাহ আমার স্কিনে একটাও ব্রণ নেই। নেক্সট আমি এখন মুখে ইউজ করছি আমার ফেভারিট সাজদা অ্যালোভেরা জেল। বিশ্বাস করেন, এটা নিয়ে না আমি একটা ছোট স্টোরি দিয়েছিলাম আমার ইউনিভার্সিটির কমিউনিটিতে। অনেকগুলো ব্রিটিশ মেয়ে আমাকে বলছে যে এই প্রোডাক্ট আমি কোথা থেকে নিয়েছি, ইনস্ট্যান্ট খুব সুন্দর নাকি তারা একটা গ্লো দেখতে পাচ্ছে। যেই চেঞ্জ, যেই গ্লোটা একদম চোখের সামনে ভিজিবল, একদম খালি চোখেই দেখা যাচ্ছে, সেটা আমি আর ওয়ার্ডস দিয়ে কিভাবে বোঝাবো আপনাদেরকে। আমি যখনই অর্গানিক স্কিন কেয়ারটা করি না, আমি ফুল প্যাকেজের প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করি।
দেখেন, অ্যালোভেরা জেলটা ধুয়ে ফেলার পরে স্কিনটা হালকা পিঙ্কিশ দেখাচ্ছে। যেটা বলছিলাম, আমি ফুল প্যাকেজটা ইউজ করি, কারণ আমার কাছে অনেক বেনিফিট মনে হয় যে ফুল প্রসিজারটা আমরা ফলো করছি। আপনারা চাইলে আলাদা আলাদা প্রোডাক্টও ইউজ করতে পারেন। নেক্সট আমি সাজদা ফেস প্যাকটা ইউজ করছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি নিতে চান পেয়ে যাবেন সাজদা হেয়ার কেয়ার পেজে। আমি ক্যাপশনে অলরেডি লিঙ্কটা মেনশন করে দিয়েছি। যারা এতদিন আমার উপর বিশ্বাস রেখে প্রোডাক্টগুলো ইউজ করেছে, বেনিফিট পেয়েছে, তাদের সবার মেসেজ আমি পেয়েছি, thank you. Face pack দিয়ে ওনাদের যে বডি ওয়াশটা আছে সেটা দিয়ে আমি হাতটা সুন্দর করে মাসাজ করে একদম ক্লিন করে নিচ্ছি। যারা এখনো ইউজ করেননি, ইন্টারেস্ট আছে ইউজ করার, তাদের জন্য বলবো একটা বড় অপরচুনিটি, কারণ সাজদা হেয়ার কেয়ারের বেশিরভাগ প্রোডাক্টের উপর 50% ডিসকাউন্ট চলছে। শুধুমাত্র তেল, শ্যাম্পু আর ফেস ওয়াশে 20%, আর বাকি সব প্রোডাক্টে 50% ডিসকাউন্ট। ওনাদের ফুল স্কিন কেয়ারের যে কম্বোটা আছে সেটার ছবি আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। 3700 টাকার প্যাকেজ এখন 2035 টাকা। ইয়েস, অলমোস্ট 50% ডিসকাউন্ট। আর এখানে সব ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। 2.5 বছর হয়ে গিয়েছে এই প্রোডাক্টগুলো আমি ইউজ করছি, আজ পর্যন্ত নিরাশ হইনি। আপনারা নিতে চাইলে সাজদা হেয়ার কেয়ার পেজে পেয়ে যাবেন। এই লিপ বামটা কিন্তু ওনারা নতুন লঞ্চ করেছে, কিন্তু এত সুন্দর স্মেল আর অনেক না লাইট ওয়েটেড। নর্মালি যে ভ্যাসলিনগুলো আছে না স্টিকি হয়ে যায়, এটা একদম স্টিকি হচ্ছিল না, খুব সুন্দর লাইট ওয়েটেড। আমার এই চেঞ্জ আপনারাই ফিগার আউট করেছেন, আপনারাই বলছিলেন, তাই শেয়ার করলাম। শুধু স্কিন কেয়ার করলে হবে না, বেশি করে পানি খেতে হবে, ঘুমাতে হবে আর হ্যাপি থাকতে হবে। টেনশন নিয়ে ওভারথিঙ্ক করে কোনো লাভ নেই, কপালে যা লেখা আছে সেটাই হবে। শুধু আমাদেরকে কষ্ট করে যেতে হবে, চেষ্টা থামানো যাবে না। আমি এই জিনিসে অনেক বেশি বিশ্বাস করি, আমার রিজিক যতটুকু আমি ততটুকুই পাবো, কেউ আমার রিজিক ছিনিয়ে নিতে পারবে না। অনেকেই খুব অবাক হয়, জীবনের অনেক কঠিন সময়ও আমি অনেক বেশি শান্ত থাকতে পারি। মানে আমার ফেস দেখলে, আমার অ্যাক্টিভিটিস দেখলে কেউ বুঝতেও পারবে না আমার লাইফে পেছনে কি চলছে। জীবনে যত ঝড় তুফানই চলুক না কেন, আমি সোশ্যাল মিডিয়া বলেন, রিয়েল লাইফ বলেন, সবার সামনে, যে কারোর সামনে আমি স্মাইল মুখে নিয়েই সামনে আসি। এটাই আমার স্ট্রেংথ। আর সবকিছু তো আল্লাহর হাতেই, আল্লাহ দেখবে ইনশাল্লাহ। উপরে উঠতে হলে না নিজের যোগ্যতায় উঠতে হয়, কাউকে কেউ কখনো ছোট করে উপরে উঠতে পারে না। বুঝলাম না, কখনো কখনো আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমি এমন ডিপ থটে চলে যাই। আমি জাস্ট এতটুকুই চেষ্টা করি, আমার যতটুকু বয়স, আমার যতটুকু লাইফ এক্সপেরিয়েন্স আছে, সেগুলো ছোটখাটো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে। সেগুলো যদি আপনাদের কাছে মনে হয় কোনো কাজের না, তাহলে তো বাদ, ইগনোর করেন, এন্টারটেইনমেন্টের জন্য দেখে চলে যান। কারো যদি 1%ও হেল্প হয়, আলহামদুলিল্লাহ। বাসার কাজ শেষ করে আমি লক্ষ্মী মেয়ের মতো আজকে পড়তে বসেছিলাম, কারণ ফাঁকিবাজি আর করা যাবে না। এরপর বসে গিয়েছিলাম মেইল চেক করতে। এখন ইউনিভার্সিটির নতুন ইমেইল আছে, আমাদের নর্মাল মেইলই আমরা ঠিক মতো চেক করি না, এখানে আরও একটা যুক্ত হয়ে গিয়েছে। আর বাইরের দেশের মানুষ মেইল অনেক বেশি সিরিয়াসলি নেয়। আর আমার হাতের এই সিচুয়েশনগুলো আস্তে আস্তে শেয়ার করব কিভাবে কি হচ্ছে। পড়াশোনা শেষ করে ডিনার করে নিলাম। Thank god আজকে ডিনার রেডি করা ছিল, কোনো কিছু বানানো লাগেনি। ইভা আন্টি আসার সময় আমার জন্য দুই বয়াম আচার এনেছিল। আমার বাসায় যে নেপালি মেয়েরা থাকে ওরাও এই আচার ট্রাই করেছে, সবারই আচার পছন্দ সব দেশেই। সো এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.